প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে তোমাদের জন্য বিশেষ করে নবম শ্রেণীর জন্য একটি প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। নবম শ্রেণী বলছি কারণ নবম শ্রেণীতে এই প্রশ্নটি আছে এবং অন্যান্য ক্লাসেও এই প্রশ্নটা কিন্তু তোমাদের কাজে লাগবে। তোমরা একটু দেখে নাও প্রশ্নটা কি। প্রশ্নটা হলো, জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল পরিবেশ। কিভাবে কোনো একটি স্থানে জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠতে পারে, এই উত্তরটি নিয়ে এই ভিডিওটি। চলো শুরু করা যাক, কি রয়েছে দেখে নাও। নদী, ঝর্ণা, জলপ্রপাত ইত্যাদি প্রবাহমান জলধারার বেগে টারবাইন চাকা ঘুরিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে জলবিদ্যুৎ বলে। এই জলবিদ্যুৎ উৎপাদনের জন্য কতগুলো অনুকূল প্রাকৃতিক এবং অর্থনৈতিক অবস্থার প্রয়োজন হয়। এই অবস্থাগুলো আমরা এখন দেখে নেব। জলবিদ্যুৎ উৎপাদনের প্রাকৃতিক পরিবেশগুলো চলো দেখে নিই কি কি রয়েছে। প্রথমে দেখো রয়েছে বন্ধুর ভূপ্রকৃতি। উঁচু নিচু বা বন্ধুর পার্বত্য ভূপ্রকৃতি জলবিদ্যুৎ উৎপাদনের সহায়ক। এই ধরনের ভূপ্রকৃতিতে জলস্রোতের বেগ প্রবল হয় বলে টারবাইন চাকার ঘূর্ণন বেশি হয় এবং জলবিদ্যুৎ উৎপাদন সহজ হয়। এই কারণে বন্ধুর পার্বত্য ও মালভূমি অঞ্চলগুলিতে জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হয়। অর্থাৎ দেখো, যে কোনো একটা নদী যখন পার্বত্য অঞ্চল থেকে নিচের দিকে নেমে আসে, শুধু পার্বত্য অঞ্চল বলবো না, সেটা মালভূমি অঞ্চলও হতে পারে, সেখান থেকে যখন নেমে আসে তখন সেই নদী কিন্তু খরস্রোতা হয় এবং খরস্রোতা হলেই কিন্তু টারবাইনের চাকা বেশি জোরে ঘুরবে। দ্বিতীয় পয়েন্ট, নিয়মিত ও পর্যাপ্ত বৃষ্টিপাত। জলবিদ্যুৎ উৎপাদনের প্রধান ও প্রাথমিক শর্ত হল নিয়মিত জল সরবরাহ। কারণ তোমরা জানো, জল যদি না থাকে তাহলে টারবাইনের চাকা ঘুরবে না। তাই ভূপৃষ্ঠের যেসব অঞ্চলে নিয়মিতভাবে ও পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হয় সেই সব অঞ্চলে জল সরবরাহ অব্যাহত থাকে বলে জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা ও জলবিদ্যুৎ উৎপাদন করা সহজ হয়। তিন নম্বর পয়েন্ট, হিমাঙ্কের উপর উষ্ণতা। জলের উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে গেলে জল জমে বরফে পরিণত হয় বলে জলের গতিশীলতা থাকে না, তাই জলবিদ্যুৎ উৎপাদন ব্যাহত হয়। এই কারণে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য হিমাঙ্কের ওপর উষ্ণতা থাকা একান্ত প্রয়োজন।
চার নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটি হলো প্রাচীন শিলাগঠিত ভূভাগ। প্রাচীন ও কঠিন শিলাগঠিত ভূভাগের উপর দিয়ে প্রবাহিত নদীর ওপর সহজেই জলাধার ও বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। কিন্তু ভূমিকম্প প্রবণ ও ভূতাত্ত্বিক দিক থেকে দুর্বল অঞ্চলে কখনোই জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা উচিত নয়, কারণ এক্ষেত্রে প্রবল ভূ আলোড়নের ফলে নদীর গতিপথের পরিবর্তন ঘটে, যে কোনো মুহূর্তে জলবিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হয়ে যেতে পারে। সেই জন্য যে শিলা থাকবে সেখানে সেটা যেন প্রাচীন শিলা হয়, সেটা যেন শক্তপোক্ত হয়, যাতে করে সেখানে জলবিদ্যুৎ কেন্দ্র কখনো ধসে না যায়। পঞ্চম যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে বনভূমির অবস্থান। জলবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বনভূমি পরোক্ষভাবে সহায়তা করে। গভীর অরণ্য যে কেবলমাত্র বৃষ্টিপাতের পরিমাণই বৃদ্ধি করে তা নয়, জলস্রোতের গতিবেগকে প্রতিহত করে, মৃত্তিকার ক্ষয়রোধ করে। এইভাবে মৃত্তিকার ক্ষয়রোধের দ্বারা বনভূমি নতুন পলি সৃষ্টিতে বাধা দেয়, ফলে জলবিদ্যুৎ উৎপাদনের যন্ত্রপাতিগুলির আয়ুষ্কাল বৃদ্ধি পায়। তো এই ছিল পাঁচটি প্রাকৃতিক কারণ জলবিদ্যুৎ উৎপাদনের। প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তোমাদের প্রত্যেকটি ক্লাসের জন্য এটা যদি সিলেবাসে থাকে সম্পদ বা বিদ্যুৎ জলবিদ্যুৎ, তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমাদের কাজে লাগবে। ঠিক আছে।